আপনারা যারা খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা 2025-এ অংশগ্রহণ করবেন, আশা করি আপনাদের সবার প্রস্তুতি ভালোভাবে চলছে। খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কবে নাগাদ হতে পারে এবং পরীক্ষা গ্রহণ কারা করতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে, আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রায় 1700 পদের পরীক্ষা খাদ্য অধিদপ্তরের। তো ইতিমধ্যে আপনারা জানেন খাদ্য অধিদপ্তরের প্রাথমিক টেন্ডার হয়ে গিয়েছে এবং আমার কাছে এই মুহূর্তে যতটুকু তথ্য আছে যে খুব সম্ভবত বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় অর্থাৎ বুয়েট খাদ্য অধিদপ্তরের পরীক্ষার দায়িত্ব পেয়েছে। তো সেক্ষেত্রে প্রশ্ন হলো যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কবে নাগাদ হতে পারে। দেখুন, আমরা পূর্বের ভিডিওগুলোতে আমরা বলেছিলাম যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা যদি কোরবানি ঈদের আগে না হয় তাহলে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা খুব সম্ভবত জুলাইয়ের শেষ দিকে বা আগস্টে হতে পারে। তো অবস্থা প্রেক্ষিতে সেটাই মনে হচ্ছে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা আগস্টের দিকে হতে পারে। তো আপনাদের প্রস্তুতি কেমন চলছে? দেখেন, যদি আগস্টে পরীক্ষা হয় বা সেপ্টেম্বরে পরীক্ষা হয় তাহলে সময় তো হাতে খুব বেশি নেই। তো এখন আপনারা কি করবেন? তো খুব বেশি পড়ারও সময় নেই। এখন মূলত যেটা উচিত আমার মতে সেটা হচ্ছে যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষায় আপনারা এখন রিভিশন শুরু করা উচিত এবং একই সাথে আপনাদের বেশি বেশি মডেল টেস্ট দেওয়া উচিত। মডেল টেস্ট এই কারণে খুব গুরুত্বপূর্ণ যে আপনি আপনার প্রিপারেশন নেওয়া সত্ত্বেও পরীক্ষার যে অ্যাটমসফিয়ার আছে বা পরীক্ষার হলের যে পরিবেশ আছে সেই পরিবেশটাতে যদি আপনি অভ্যস্ত না হন, অনেক সময় দেখা যায় কি আপনার খুব ভালো প্রিপারেশন থাকা সত্ত্বেও আপনি পরীক্ষার হলে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আমার পরামর্শ থাকবে যে আপনারা এখন রিভিশনে চলে যান এবং বেশি বেশি মডেল টেস্ট দেওয়ার চেষ্টা করুন। আর আপনাদের যাদের কাছে আমার এই খাদ্যের বইটি আছে, আপনারা হয়তোবা বেশ অনেকেই নিয়েছেন। তো একদম শুরুতে যেটা আছে খাদ্য মন্ত্রণালয় এবং খাদ্য অধিদপ্তরের সংক্ষিপ্ত পরিচিতি। খাদ্য মন্ত্রণালয় এবং খাদ্য অধিদপ্তরের যে সংক্ষিপ্ত পরিচিতিটুকু আছে, এই পরিচিতিটুকু আপনারা দেখে নেবেন। বিগত বছরের যে প্রশ্নগুলো আমরা বিশ্লেষণ করে দেখেছি যে এইখান থেকে বেশ কিছু প্রশ্ন দেওয়া হয়েছে, একটু ভালোভাবে দেখে যাবেন। আর যাদের কাছে বই আছে তারা তো বই তো পেয়েছেনই। আর একদম বইয়ের শুরুতে যে বাংলা ভাষা এবং সাহিত্য, যে এইখানে যে প্রশ্নগুলো আছে আমরা 50টি করে প্রশ্নের সেট করেছিলাম, এই প্রশ্নগুলোকে আপনারা দেখবেন। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে স্যার আপনার বই থেকে কতটুকু কমন পড়বে? হ্যাঁ, এই নিশ্চয়তাটা আমি দিতে পারি না, কারণ এই নিশ্চয়তাটা যদি আমি দিতে পারতাম তাহলে কয়েক কোটি টাকার বই বিক্রি করে ফেলতে পারতাম। তবে একটা বিষয় যেটা আমি বলবো যে বাজারের একক যে কোনো বইয়ের থেকে আমাদের বই থেকে বেশি কমন পড়বে ইনশাআল্লাহ।
এখন আপনাদেরকে পড়তে হবে, আমরা এখানে এমসিকিউ বেজ আকারে রেখে দিয়েছি, এমসিকিউ বেজ আকারে আপনারা পড়বেন, প্রায় প্রত্যেকটা প্রশ্ন এরকম দিয়ে দেওয়া আছে। এবং আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে আপনারা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পড়বেন কিনা। হ্যাঁ, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আপনাদের পড়তে হবে। যাদের কাছে আমাদের বইটি নেই তাদের জন্য পরামর্শ থাকবে যে আপনারা বিসিএস প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্ন ব্যাংক আছে, বিশেষ করে 10 থেকে সর্বশেষ বিসিএস পর্যন্ত এই প্রশ্নগুলোকে আপনারা পড়বেন। তবে কিছু বাদ দিয়ে পড়তে হবে, কারণ বিসিএস এর সিলেবাসে যেমন নৈতিকতা, সুশাসন, এই টাইপের আরও কিছু প্রশ্ন আছে যে প্রশ্নগুলো সাধারণত খাদ্য অধিদপ্তরের বিগত বছরের পরীক্ষায় দেওয়া হয়নি, সেক্ষেত্রে এগুলোকে বাদ দিয়ে আপনারা পড়বেন। এবং এর পাশাপাশি খাদ্য অধিদপ্তরের বিগত বছরের যে প্রশ্ন, এর পাশাপাশি খাদ্য অধিদপ্তরের যে বিগত বছরের প্রশ্নগুলো আছে সে বিগত বছরের প্রশ্নগুলো আপনাদেরকে পড়তে হবে। এবং বিগত বছরের প্রশ্নগুলো যখন আপনারা পড়বেন, আমাদের বাজারে যে চাকরির বাজারে একটা গিমিক আছে, শূন্য থেকে শুরু করুন চাকরির প্রস্তুতি, এক মাসে নিন চাকরির প্রস্তুতি, 2 মাসে নিন চাকরির প্রস্তুতি, টোটালি ভোগাস, টোটালি বাকোয়াস এবং টোটালি একটা গিমিক। শূন্য থেকে কখনোই চাকরির প্রস্তুতি সম্ভব না, এক মাসে 2 মাসে কখনো চাকরির প্রস্তুতি সম্ভব না। একদম কথাটি তিতা হলেও সত্যি, যাদের প্রিপারেশন ভালো থাকবে তারা চাকরির পরীক্ষায় টিকবেন, যাদের প্রিপারেশন ভালো থাকবে না এই ধরনের শর্টকাট টোটকা দিয়ে কোনোভাবেই সম্ভব না। তো খাদ্য অধিদপ্তর এই কারণে বলেছি যে দেখেন, খাদ্য অধিদপ্তরের প্রশ্ন, বিগত বছরের প্রশ্নটা আপনারা যতটা সহজ মনে করেন আমার কাছে অতটা সহজ মনে হয় না, আমার কাছে অতটা সহজ মনে হয়নি। আমি এই বইটা করতে গিয়ে প্রায় পুরোটুকুই সবটুকুই আমার নিজের হাতে করা। তো এটা আমার বই হোক বা অন্য যে কোনো, যে কারো বই হোক বা যে কোনো প্রকাশনার বই হোক, সেখান থেকে আপনারা দেখে নেবেন। এই যে দেখেন আপনার বাংলার প্রশ্নগুলো, আমি যদি একটু ইংলিশের দিকে যদি যাই, প্লাস আমি যদি একটু ম্যাথের দিকে যদি যাই, তাহলে অতটা সহজ না। এবং ম্যাথের কিছু কিছু প্রশ্ন আছে যে প্রশ্নগুলো এমনকি বিসিএসের মতো পরীক্ষায়ও দেওয়া হয়নি। তো সুতরাং আপনাদের প্রস্তুতি জেনে শুনে বুঝে নিতে হবে। আর বুয়েট যদি পরীক্ষা নেয় তো সেক্ষেত্রে আপনাদেরকে ওভাবেই প্রিপারেশন নিতে হবে, কারণ বুয়েট যখন পরীক্ষা নেয় বিগত বছরগুলোতে আমরা দেখেছি যে বুয়েটের পরীক্ষা ওনারা একটা স্ট্যান্ডার্ড ফলো করে এবং এই স্ট্যান্ডার্ড ফলো করতে গিয়ে তারা একটু টপ লেভেলের বা টপ ইন্ডের কোশ্চেনগুলো অ্যাড করে দেন। তো সেক্ষেত্রে ঘাবড়ানোর কিছু নেই। মোদ্দা কথা হচ্ছে যে যাদের প্রিপারেশন ভালো আছে, যেমন ধরেন আমরা যেটা বলছিলাম যে এইখানে 2টা 15 মিনিটের সময় ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত, একদম ইজি ম্যাথ, একদম ইজি ম্যাথ। কিন্তু দুই একটা ম্যাথ আছে, যেমন ধরেন 68 নাম্বারে যে ম্যাথ আছে, 69 নাম্বারে যে ম্যাথটা আছে, দেখেন 79 নাম্বারে যে ম্যাথটা আছে। তো এই ম্যাথগুলো যখন আপনাকে দিয়ে দেবে তখন যেমন 79 নাম্বারের আপনার এটাতে আপনাকে ডোমেন ফাংশনের রেঞ্জ বের করতে বলছে, সেম একটা এই ম্যাথটারই আবার ডোমেন বের করতে বলছে। তো আমার কাছে মনে হয় না যে খুব বেশি সংখ্যক এই ডোমেন রেঞ্জ বের করার প্র্যাকটিস আছে আপনাদের। ইভেন দো যারা ম্যাথমেটিক্সের আছেন তারাও দীর্ঘদিন প্র্যাকটিস না থাকার কারণে চাকরির জন্য যখন পড়েন তখন হয়তোবা তাদের একটু প্রবলেম হয়ে যেতে পারে। তো মোদ্দা কথা হচ্ছে যে আপনাকে প্র্যাকটিস করতে হবে বেশি বেশি, টেকনিক্যালি প্রিপারেশন নিতে হবে। আর যারা আমাদের কাছ থেকে বইটা নিয়েছেন, আমরা সাধারণ জ্ঞান, সাম্প্রতিক সাধারণ জ্ঞানের যে পার্টটুকু, সেই পার্টটুকু আমরা অল্প কিছুদিনের মধ্যে, অর্থাৎ পরীক্ষার তারিখ পড়লেই আমরা আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং ইনশাল্লাহ দিয়ে দেবো। আর একটা মানে ধ্রুব সত্যি কথা বা আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা দেখেছি যে আসলে আপনারা যারা চাকরি প্রত্যাশী তারা শুধুমাত্র মনে হয় যে এইটাই খোঁজেন যে কিভাবে না পড়ে চাকরি পাওয়া যাবে। বাস্তবতা হলো যে আমি খাদ্য সম্পর্কে বেশ কয়েকটি ক্লাস দিয়েছি, ভিউ খুব কম, রিচ খুব কম। তো ভিউ বা রিচ নিয়ে আমি মূলত কাজ করি না, আমি কাজ করি আপনাদের জন্য কিছু করার জন্য। তো সেক্ষেত্রে আপনারা কেউ দেখেননি, আর ফলশ্রুতিতে আমি নিজেও একটু অসুস্থ ছিলাম, যার কারণে আমি ওভাবে এটাকে দিতেও পারিনি, কন্টিনিউ করতে পারিনি। কিন্তু দেখেন, আপনারা শুধু নিউজ শুনতে চান, কিন্তু কেউ আসলে পড়ালেখা করতে চান না। এই বাস্তবতা, একদম সত্যি কথা, একদম বাস্তব কথা। যারা পড়বেন অবশ্যই নিয়মতান্ত্রিকভাবে এবং বুদ্ধিমত্তার সাথে যারা পড়বেন ইনশাল্লাহ আপনারা চাকরি পাবেন। আর যারা পড়বেন না, আর যারা শূন্য থেকে শুরু করতে চান, এক সপ্তাহ দুই সপ্তাহ শুরু করতে চান, 2 সপ্তাহের মধ্যে চাকরি পেয়ে যেতে চান, বাস্তবতা হলো যে আপনারা পাবেন না। খারাপ লাগুক আপনাদের, তারপরও ধ্রুব সত্যি কথা। আর খাদ্য অধিদপ্তরের নিয়োগ সম্পর্কিত আপনাদের আরও কোনো প্রশ্ন আছে কিনা, বা আপনারা চান কিনা যে খাদ্য অধিদপ্তরের প্রশ্ন সমাধান বা খাদ্য অধিদপ্তরের নিয়োগ সম্পর্কিত কোনো ক্লাস বা এই টাইপের কোনো কিছু আপনাদের দরকার কিনা, কমেন্টে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের অনুরোধের ক্লাসগুলো দেওয়ার জন্য। আর খাদ্য অধিদপ্তর সম্পর্কিত এই ধরনের আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অন করে দিন, নোটিফিকেশন ভিডিও যাওয়ার সাথে সাথেই নোটিফিকেশন যেন পৌঁছে যায়। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন।